Hello everyone, good morning, welcome to my channel Tomader Nandini. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড আমরাও খুব ভালো আছি। হচ্ছে 26শে ফেব্রুয়ারি, আজ হচ্ছে মহা শিবরাত্রি। কারা কারা শিবরাত্রি করবে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর আমি তো অনেক ছোট্টবেলা থেকে করি। সো অ্যান্ড I hope তোমাদের আজ ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। সো চলো এখন দিনটাকে স্টার্ট। সকাল সকাল ছোট এখানে মেহেন্দি করতে বসে গেছে, আর ছোটকে মেহেন্দি করে দিচ্ছে সোনাই, তারপরে আমাকেও করে দিবি তো? দেখতেই পাচ্ছ এখানে সোনাই করে দিয়েছে, কেমন লাগছে কমেন্টস করে জানিও। আর এখানে আমার বরের নামটা কিন্তু আমি লিখেছি, আর সোনাই এই ব্যাকের কাজ ফ্রন্টের কাজ করে দিয়েছে, কেমন লাগছে জানিও। আর ছোটোর হাতে দে, আর ছোটোরও করে দিয়েছে প্যাক। ও বলেছিল যে আমাকে গোলের ওপর করে দিবি, তাই ওকে গোল করে দিয়েছে। দারুণ হয়েছে, দারুণ। সো চলো ওকে যে thank you, thank you এটা করার জন্য।
Welcome. সবারই সব হয়ে গেছে, আমার সবার লাস্টে হয়।
তাই কর। পেস্তা আমাদের বাইকে চাপতে খুবই ভালোবাসে। হেভি লাগছে মা, অসাধারণ। এটা কে দিয়েছে মা?
আমার বড় মেয়ে।
হেভি লাগছে, হেভি। তো ফ্রেন্ডস আমরা মেহেন্দি পরে বসে আছি, আমাদের এখনো স্নান দান হয়নি, আর মায়ের স্নান হয়ে গেছে, এরপরে মা মেহেন্দি করবে, তাই তো গো? হাতে মেহেন্দি করবে, হেভি লাগছে আজকে। তো ফ্রেন্ডস স্নান দান কমপ্লিট হয়ে গেছে, এরপরে তাড়াতাড়ি করে রেডি হয়ে নেবো, শাড়িটা পরে নেবো, এরপর তাড়াতাড়ি যেয়ে আগে ভোলে বাবার মাথায় জলটা ঢেলে আসি। এক বছর অপেক্ষা করে থাকি যে বাবার মাথায় জল ঢালার জন্য। সো চলো দেখতে থাকো। রেডি হয়ে গেছি, এরপরে যাব পুজো দিতে ভোলে বাবার মাথায়। সো চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি আজকে এই শাড়িটা পরেছি, সো চলো দেখতে থাকো। ফ্রেন্ডস আমাদের সমস্ত কিছু রেডি হয়ে গেছে, মা শুধু মালাটা করছে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। এই যে এখানে ঠাকুরের সমস্ত কিছুই রেডি করে নিয়েছে মা, আর মালাটা করছে। পুজো দিতে মন্দিরে চলে এসেছি, যেহেতু প্রচুর ভিড় ছিল তাই আমরা বাইরে দাঁড়িয়েছিলাম।
পুজো দেওয়া কমপ্লিট হয়েছে, খুব ভালোভাবে পুজো দিলাম বাবাকে। মনে একটা আলাদাই শান্তি লাগে বাবাকে পুজো দিয়ে, নিজের হাতে পুজো দিয়ে বাবাকে মালা পরিয়ে একটা আলাদাই শান্তি, খুব ভালো লাগলো। তো চলো, এখানে আছে আমাদের মেনুতে লুচি, কুমড়োর তরকারি, ছোলার ডাল, বেগুন ভাজা আর মিষ্টি আছে। তো ফ্রেন্ডস, এই হচ্ছে আমাদের ভোলেনাথের মন্দির, আর এই হচ্ছে আমার দিদার বাড়ি, দেখতেই পাচ্ছ। আর ওই দেখো ওখানে নন্দী বসে আছে, ওখানে প্যান্ডেল, তো কাছেই একদম সবকিছু। ফ্রেন্ডস, এখানে সোনাই রেডি হয়ে গেছে। সোনাই, ছোট আর মাঠু একসাথে দিচ্ছে, তাই তো রে?
হ্যাঁ, সবাই একসাথে এসে আবার দেখা।
আবার প্রচুর ভিড়, তাই তো এখন। আমি লুচি করছি, তো দিদাকে একটু হেল্প করে দিচ্ছি। লুচি হচ্ছে এখানে, মানে অনেক লুচি হয়ে গেছে, দেখিয়ে দাও, অনেক লুচি হয়ে গেছে। তো চলো এরপরে কি কি করি না করি সেটা তোমাদের দেখাচ্ছি। তো চলো। সন্ধ্যাবেলা হচ্ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। আমার পেস্তু এখন মেলা দেখতে যাচ্ছে, পেস্তুটা এখন মেলা দেখতে যাচ্ছে। পেস্তার জন্য নেওয়া হলো, দেখো পেস্তার জন্য। কোনটা নেবে কই দেখি, এই বড়টা। উলে বাবলে উলে বাবলে। ফ্রেন্ডস, আমি সোনাই আর ছোট ফাংশন দেখতে যাচ্ছি। মা মাঠু যাবে কি যাবে না জানি না, বাট আমরা যাব। সো চলো সবটা তোমাদের দেখা।
The next day.
কালকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। কালকে অর্কেস্ট্রা দেখার পর তারপরে শুয়ে পড়েছিলাম। তার পরের দিন বিকালবেলা স্টার্ট হয়েছিল মিউজিক্যাল চেয়ার, এখানে খেলাধুলাগুলো তার পরের দিন হয়েছিল। আমি মোমবাতি জ্বালাতে যাব, তো চলো দেখি যে মোমবাতি কটা জ্বালাতে পারি। আমি আর সোনাই দুজনে মিলে যাচ্ছি, জানি না কটা জ্বালাতে পারবো, বাট তবুও পার্টিসিপেট করবো, তাই তো রে? জানি না কটা জ্বালাতে পারবো, তো চলো দেখতে। পরের দিন এই অনুষ্ঠানগুলো হয়েছিল, মিউজিক্যাল চেয়ার, মোমবাতি জ্বালানো, শাঁখ বাজানো, হাঁড়ি ভাঙা। তো আমি মোমবাতি জ্বালানোয় অংশগ্রহণ করেছিলাম, বাট 11টা মোমবাতি জ্বালিয়েছি, তো আমার থেকেও অনেক বেশি জ্বালিয়েছে, 20টা 16টা, তো আমরা কিছুই হলাম না। গাইজ, আমি কটা জ্বালিয়েছি সোনাই বলে দে।
দিদিভাই 11টা জ্বালিয়েছে আর আমি 9টা।
আর সোনাই জ্বালিয়েছে 9টা। তো কি করবো বন্ধুরা, ব্যাড লাক। আর আরো সবাই 16টা 20টা করে জ্বালাচ্ছে, বাট আমরা পারলাম না। মা, তুমি কি জানতে যে আমরা কি হব?
এইরকম করে মেমোরি বলে দিলাম।
ই বাবা, কেন গো?
আমি তো জানি প্রত্যেক বছর এইটাই তো হয়ে আসছে। সব কিছুতেই আউট। সানিয়া ব্যানার্জি, অর্ণা বাবা
কিন্তু বলো তোমরা পার্টিসিপেট করাটাই তো আসল, একদম প্রাইজ বড় জিনিস না, তাই আমরা অংশগ্রহণ করেছি, এটাই বড় জিনিস।
অবশ্যই প্রাইসটা বড় জিনিস না, অংশগ্রহণটা বড় জিনিস। দুধের সব ঘোলে মেটা নাই।
ফ্রেন্ডস, আমি সোনাই আর ছোট তিনজনে মিলে, সোনাই সামনে, তো তিনজনে মিলে আমরা যাচ্ছি এখন ফুচকা পপকর্ন দেখি কি কি বসেছে, যে খাই। সো চলো দেখতে থাকো। যেহেতু 4 দিন ধরে অনুষ্ঠান হয়, তো আজকে অনুষ্ঠান ছিল রাত্রেবেলা যাত্রাপালা।
The next day.
সো ফ্রেন্ডস, আজকে হচ্ছে শিবরাত্রির কততম দিন ছোট? তৃতীয় দিন, মানে শিবরাত্রির পরের দিন, তারপরের দিন, আজকে তৃতীয় দিন। সো আমরা চলে এসেছি মিষ্টির দোকানে, এখন আমরা মিষ্টি কিনছি। সো চলো। তো ফ্রেন্ডস, আমরা এখন লবঙ্গ লতিকা নিয়ে নিলাম এখান থেকে। সো চলো। সো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি এখন ফুচকা খেতে। সোনাই আছে, মাইমা আছে, আর আমি আছি। না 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 না, এই সোনাই, সোনাই, তোকে সবগুলো নিতে বলে না, একটা নিতে বলেছে রে, একটা নিতে বলেছে।
এখন ননদদেরকে অয়েল ম্যাসাজ হচ্ছে, নাহলে তো আমাদেরকে ভালোবাসবে না।
অয়েল ম্যাসাজ, খাবি? কি এনেছিস রে? পেঁয়াজি? দাঁড়া, শর্ট। মেলা থেকে টুকিটাকি কিছু জিনিস কিনে নিলাম। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিও, যাতে করে এর পরবর্তীতে ভিডিও আপলোড করলে সেটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। সো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।